সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। পাঁচই আগস্টের পর অন্তর্বর্তীকালীন সরকার যখন আটই আগস্ট উপদেষ্টা পরিষদ গঠন হয়, ঠিক এর পরপরই বাংলাদেশের মানুষ ভেবেছিলেন যে হয়তোবা বিএনপি ক্ষমতায় চলে আসছে। এই বিএনপি বিএনপিকে নিয়ে আওয়ামী লীগও এর কোনো উল্টাটা ধারণা করেনি, কারণ তারা জানে যে এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে সবচাইতে যেই দলটি বড় সেই দলটি হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। এই বিএনপি এই পাঁচই আগস্টের পর সাতই আগস্টে যখন সোহরাওয়ার্দী উদ্যানে একটা বিশাল জনসভা করে, এই জনসভার মাধ্যমেই মানুষের মন ভেঙে গিয়েছিল। তার কারণ এই পাঁচই আগস্টের পূর্বে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বহু নেতাকর্মী এই ঢাকা শহরে আপনার রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে এবং এই আন্দোলনের মাধ্যমে অনেক নেতাকর্মী এখন পর্যন্ত বিভিন্ন মেডিকেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই বিএনপি যখন সাতই আগস্টে মহাসমাবেশ ডাকলেন, তখন থেকে মানুষের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এই বিএনপির প্রতি। কিন্তু বারবার তারেক রহমান, যিনি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি তার নেতাকর্মীদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে বলতে চেষ্টা করেছেন এবং ভার্চুয়াল বক্তব্যে তিনি বলেছেন যে আপনারা মনে করবেন না যে বিএনপি খুব একটি বড় দল, আর এই বড় দল বলে যে ক্ষমতায় চলে আসবে এরকম কোনো চিন্তা করার বিষয় না, কারণ জনগণ যদি আমাদেরকে ভোট না দেয় আপনারা কিচ্ছু করতে পারবেন না। তার এই কথাটা সেই মুহূর্তে জনগণ অত্যন্ত ইতিবাচক হিসেবে ধরে নিয়েছিল বিএনপির জন্য, যে নেতাকর্মীরা যা ইচ্ছা তাই করুক, কমপক্ষে এই যে জাতীয় জাতীয়তাবাদী দল বিএনপির যে কর্ণধার, অর্থাৎ ভবিষ্যতে যিনি প্রধানমন্ত্রী হতে চাচ্ছেন, তার মুখে যে বক্তব্য, তার মুখে যে আশার বাণী, তার মুখে যে এই গঠনশীল আলোচনা সমালোচনা, এই সব কয়টি দিক থেকে এই বিএনপি এখন তারেক রহমানের জন্য একটি ইতিবাচক দিক আমরা লক্ষ্য করছি। তিনি আরেকটা কথা বলেছিলেন যে আমাকে ভোট দেওয়ার প্রয়োজন নেই, আপনার ভোট আপনিই দিবেন, শুধুমাত্র আমার হাতকে শক্তিশালী করুন।
কথাটা অত্যন্ত সুন্দর এবং সাবলীল এবং রাজনীতির জন্য এই কথাটা এবং গণতন্ত্রের জন্য, গণতন্ত্র গণরু গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে তিনি যেই কথাটা বলেছেন এটা জনগণ সুন্দরভাবে মেনে নিয়েছিল। কিন্তু তারা যখন বিভিন্ন জায়গায় অপকর্ম করতে শুরু করলো, তখন জনগণের কাছ থেকে তারা আস্তে ধীরে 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 বিএনপির যারা নেতাকর্মী, যারা তৃণমূল পর্যায়ের নেতাকর্মী রয়েছেন, যারা এই উপরস্থ কর্মকর্তা রয়েছেন, তাদের মুখ থেকে যখন অশালীন অপ্রাসঙ্গিক কথা মানুষ শুনতে পায়, এই কথাগুলোকে নিয়ে এখন মানুষ এই বিএনপির প্রতি যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, এই কথাগুলো আমি আজকে আলোচনা করব। আসলে যারা দেশ শাসন করবে, যারা জনগণকে নিয়ে দেশের কাজ করবে, এগিয়ে আসবে, তারা তাদের মুখ থেকে যখন মানুষ অপ্রাসঙ্গিক কথা বলে, অপ্রয়োজনীয় কথা বলে, কথা শুনে, তখন কিন্তু মানুষের যে আপনার বিশ্বাসটা, সেই বিশ্বাসটা ধীরে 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 কমে আসে। আপনি দেখেন, এই আপনার বরকতুল্লাহ বুলু প্রথম যেই কথাটা বলেছিলেন যে তারেক রহমানের নাম মুখে নিলে অজু করে নিতে হবে, এই একটি কথা। দ্বিতীয় কথা, ফজলুর রহমান তিনি একটি কথা বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে বাপ ডাইকা নির্বাচন দিতে হবে। তৃতীয়টা হচ্ছে মির্জা আব্বাস, তিনি বলেছেন যে এই মুহূর্তে যদি জিয়াউর রহমান বেঁচে থাকতেন তাহলে এই ইসরায়েলের যুদ্ধটাকে তিনি থামাতে পারতেন, ইসরায়েল ফিলিস্তিনের সাথে যুদ্ধ করতে সাহস পেত না। আর চতুর্থ কথাটা বলেছেন যিনি বিএনপির সবচাইতে এই মুহূর্তে বড় পদে রয়েছেন, অর্থাৎ ভারপ্রাপ্ত মহাসচিব, তিনি হচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি বিএনপি না শুধু বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, রাজনৈতিক দলের মধ্যে যারা নেতা রয়েছেন সবচাইতে বুদ্ধিমান, বিচক্ষণ এবং সুশিক্ষিত, মার্জিত, ভদ্র একটা প্রভাবশালী নেতা, সেটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনিও তার মুখ থেকে যে বেফাঁস একটি কথা বলেছেন, যেটা অপ্রাসঙ্গিক, সেই কথাটি হচ্ছে যে বিএনপি যদি ক্ষমতায় আসে আঠারো মাসে প্রায় এক কোটি তরুণদেরকে, অর্থাৎ যারা চাকরি উপযোগী তাদেরকে তারা সরকারি চাকরি কিংবা বেসরকারি চাকরি দিতে দিবে। আসলে আমি একটু না হেসে পারলাম না, আমরা যেহেতু আলোচনা সমালোচনাই করি। গত তিপ্পান্ন বছরে বাংলাদেশে সাড়ে সাত কোটি মানুষ আপনার চাকুরি পেয়েছেন সরকারি বেসরকারি মিলে। আসলে এই কথাগুলো দায়িত্বশীল যারা ব্যক্তি থাকে তাদের মুখ থেকে যখন এই কথাগুলো মানুষ শোনে, তারা তাদেরকে পাগল, অপ্রকৃতস্থ ছাড়া আর কিছুই মনে করতে পারে না। আপনারা জানেন যে তারেক রহমান এই মুহূর্তে যদিও বিএনপির তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারপরেও কিন্তু দীর্ঘ ষোলো বছর তিনি এদেশের রাজনীতিতে কোনো প্রকার তার সম্পৃক্ততা নেই। আপনার আরও একটি বিষয় আমি পরিষ্কার করছি, দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা হয় এবং তিনি তার বিরুদ্ধে এই পর্যন্ত কতগুলো মামলা হয়েছে সেটা বর্তমানে এই গণেও শেষ করা যাবে না, কারণ আপনারা জানেন যে তার বিরুদ্ধে বেশ কিছু মামলা রয়েছেন। আর আরেকটি কথা, সেই কথাটি হচ্ছে তিনি তখন তেসরা সেপ্টেম্বর দু হাজার সাত সালে তিনি এদেশ থেকে চলে যান এবং তিনি দীর্ঘদিন এই ষোলো বছরের বেশি অধিক সময় তিনি এই বাংলাদেশের রাজনীতি থেকে অনেকটা দূরে, এই মাঝে মাঝে ভার্চুয়াল বক্তব্য দিয়ে নেতাকর্মীদেরকে এই আপনার উৎসাহ উদ্দীপনা যোগায়, যার কারণে এখন এই বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তারেক রহমানকে এদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে যারা বেশিরভাগই তরুণ সমাজ, যারা তরুণ এবং যুবক, জেএনজি শ্রেণীর যেই ব্যক্তি যেই পুরুষগুলো রয়েছে, পুরুষ নারী, অর্থাৎ যারা তরুণ সমাজে রয়েছেন, তারাই বেশিরভাগ জিয়াউর রহমান তারেক রহমানকে বেশ খুব বেশি ভালোবাসেন এবং তাকে বিশ্বাস করেন এবং তার উপর আস্থা রাখেন। আপনারা জানেন দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগ সরকার তাদের ফেসি তারা ফেসি ফ্যাসিস্ট হিসাবে যারা তারা এই দেশ পরিচালনা করেছেন, এই পরিচালনা করার সময় বিএনপির এই যে নেতাকর্মীদেরকে হাজার হাজার মামলা, আমি আমার একটা তথ্য আছে, সেই তথ্যটা হচ্ছে এই ষোলো বছরে এই বিএনপির প্রায় এই ষাট লক্ষ নেতাকর্মীকে তারা মামলা দিয়ে এই রাজনীতির মাঠ থেকে অনেকটা দূরে সরিয়ে রেখেছে। আপনারা জানেন বিএনপির কোনো নেতাকর্মী এই ষোলো বছর এই সুন্দরভাবে ঈদ যাপন করতে পারেনি, তার স্ত্রী কন্যাদের সাথে এই সময় কাটাতে পারেনি, তার স্ত্রীকে সময় দিতে পারেনি। এই বিভিন্ন কারণে আজকে আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশের বুকে একটি ফ্যাসিস্ট রাজনীতিবিদ হিসেবে তিনি উপাধি পেয়েছেন। আর আরেকটি জিনিস আমরা মনে করি যে যেই ভারত যেই ভারতে ভারত আমাদের এই দেশের উপর যে আধিপত্য বিস্তার করেছিল এই দীর্ঘ ষোলোটি বছর, এই আধিপত্যের কারণে আমাদের এই নিত্যপণ্যটা কখনোই দাম কমেনি। তারা যখন যা তখন তা করেছে। আপনারা জানেন, দুই বছর আগেও বাংলাদেশে আড়াইশো তিনশো টাকা কেজি আমাদেরকে পেঁয়াজ কিনে খেতে খেতে হয়েছে, যার কারণে এখন বর্তমানে আওয়ামী লীগ সরকার এই দেশের রাজনীতি থেকে এই যেভাবে অপদস্থ হয়েছেন, ঠিক এর বিপরীতে বিএনপির জন জনসমর্থনটা, এই বিএনপির জনপ্রিয়তাটা অতটাই বেড়েছে। পাঁচই আগস্টের পর বিএনপির কিছু নেতাকর্মী, আমি বলবো, আমি সবাইকে বলছি না, কিছু নেতাকর্মীর অপকর্মের কারণে যে এই বিএনপির বদনাম হয়েছে, এটা স্বীকার করতে আমি কখনোই দ্বিধাবোধ করি না। তার কারণ এই ছোটোখাটো নেতাকর্মীরা যখন বিভিন্ন জায়গায় আপনার চাঁদাবাজি, এই হামলা মামলা, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন সাধারণ মানুষের উপর করেছে, তখন এই বিএনপির জনপ্রিয়তাটা ধীরে ধীরে কমতে শুরু করেছে। তারপরেও যদি এই মুহূর্তে তারেক রহমান বাংলাদেশে আসেন, যদি তার এই মামলা খালাস হওয়ার পর তিনি যদি বাংলাদেশে আসেন, আমার মনে হয় না যে এয়ারপোর্টে মানুষ জায়গা দিতে পারবে। এই মুহূর্তে অনেকের প্রশ্ন যে তারেক রহমান কেন বাংলাদেশে আসছে না, মামলা যদি শেষই হয়ে যায় তারপরেও কেন তিনি বাংলাদেশে আসছে না। আসলে আমি এটার তথ্য একটি বলে দিচ্ছি। তারেক রহমানের মামলা শেষ হলেই কিন্তু বিএনপির মামলা শেষ হয় না। এখনও প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ রাজনৈতিক নেতা যারা বিএনপির একেবারে ওয়ার্ড থেকে শুরু করে এই মহানগর পর্যন্ত যারা নেতৃবৃন্দ রয়েছেন, তাদের প্রায় পঞ্চান্ন হাজার পঞ্চান্ন লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে এখনও কিন্তু মামলা আপনার খালাস হয়নি, মামলাগুলো নিষ্পত্তি হয়নি। শুধুমাত্র তাদের নয়, এমনকি তারেক রহমানের অনেক মামলা এখনও উজ্জীবিত রয়েছে, যেগুলো দিয়ে যে কোনো সরকার, যে কোনো সরকারের আইন শৃঙ্খলা বাহিনী যে কোনো মুহূর্তে গ্রেফতার করার অধিকার রাখে এবং তাদেরকে ওই গ্রেফতার করার সুযোগ রয়েছে। যার কারণে তারেক রহমান তার যে রাজনৈতিক বর্তমান কৌশল, আমি স্যালুট জানাই। তার কারণ তার ভেতরে এখন বর্তমানে যে রাষ্ট্র পরিচালনা করার জন্য যে একটা দক্ষতা সৃষ্টি হয়েছে, এই সৃষ্টিটা থেকে আমরা মনে করছি যে ভবিষ্যতে যদি তারেক রহমান এই দেশে সুস্থ এবং স্বাভাবিকভাবে এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি একটি সুস্থ নির্বাচন হয়, তাহলে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবেন এবং তারা যদি ক্ষমতায় আসে তবে তারেক রহমান দক্ষিণ এশিয়ার ভেতরে একটি সুযোগ্য রাষ্ট্রনেতা, দেশের প্রধানমন্ত্রী হিসেবেই তিনি আখ্যায়িত হবেন এবং তার যোগ্য নেতৃত্বে এদেশ অনেকটা এগিয়ে যাবে, এটাই কিন্তু আমরা প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।